ক্রিম ছাড়াই কিভাবে ইজিলি ক্রিমি টাইপের পাস্তা আমি মেক করলাম, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। ফার্স্টে একটা কড়াইয়ে পানি দিয়ে ওটা সেদ্ধ করে নিলাম ভালো করে। এরপর ওখানে হালকা তেল আর লবণ দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নিলাম। দেন একটা কড়াইয়ে এখানে বাটার দিলাম। বাটার দিয়ে পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিলাম, বেশি ভাজা যাবে না। এরপর ওই ভাজা পেঁয়াজের উপরই দুধ দিলাম, দুধের সাথে হালকা বাটার দিলাম। এরপর ওখানে গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নাড়তে থাকলাম। আর এখানে হালকা পরিমাণ কিছুটা ময়দা ইউজ করেছি, তবে ময়দাটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে এগুলো হচ্ছে লেগে যাবে। এরপরে নুডলসের যে মশলাটা আছে ওটাও অ্যাড করে নিলাম। এরপর অনেকক্ষণ নাড়লাম, নাড়ার পর একটু ঘন হয়ে আসার জন্য সময় দিলাম। ঘন হয়ে আসলে ওগুলো এক পাশে রেখে দিব, তবে ভালো করে মিক্সচার করতে হবে। এই মিক্সচারে পাস্তাগুলো ঢেলে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে সস থাকলে আমি অবশ্যই সস ইউজ করতাম, বাট আমাদের সস শেষ হয়ে গিয়েছে, তাই আর ইউজ করতে পারলাম না। এটাই হচ্ছে পাস্তার ফাইনাল লুক। আমি কিন্তু শর্টকাটে এভাবে ক্রিমি টাইপের পাস্তা খেয়ে থাকি।